কি ভাবছো আমি কি করছি? তাই তো, আমি কিন্তু আজ একটা খুব গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসে পড়েছি। এই ফ্যামিলি, গুড মর্নিং। ঘড়িতে এখন ওই 9টার মতো বাজবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি এই কাজটা করতে বসে পড়েছি। এখানে ছিল আমাদের একটা মাচা, যেটার অবস্থা খুব খারাপ হয়েছিল, কেননা সবজি লাগানোর পর ওটা ভেঙে গিয়েছিল, তখন থেকে আর বাগানো হয়নি। এই আজকে আমি লেগেছি এটা বাগানোর জন্য। বরাবর এইসব কাজগুলো বাবা মা বা কাউকে দিয়ে করাই, কিন্তু দুজনেই এত ব্যস্ত, বাবা দোকানের, মা অন্যান্য কাজে, সেজন্য আমি ভাবলাম যে না, আমি করে দিই, টুকু কাজ চেষ্টা করলে নিশ্চয়ই পারবো। সেই জন্য লেগে পড়েছি জায়গাটা পরিষ্কার করার জন্য। আর পরিষ্কার করার কারণ হচ্ছে আমি এখানটাতে ফুল গাছ লাগাবো। এই যে দেখো, এই বাঁশটা তোলার পরই ঘটে গেছে এরকম একটা মহা বিপত্তি। সেটা তুলে এত জোরে বাঁশটা আমি ছুঁড়েছিলাম যে আমার ফোনের মধ্যে লেগে স্ট্যান্ড সমেত নিচে পড়ে স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে। সাথে একটা ছোট কাঠের টুকরো গিয়ে গ্লাস ভেদ করে ঢুকে পড়েছে। আর একটু হলে ডিসপ্লেটা একদম চলে যেত, খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো ফোনটার। যাই হোক, গ্লাসটা ছিল বলে মোটামুটি এই যাত্রায় বেঁচে গিয়েছি। আর এবার আমার জায়গাটা পুরো রেডি করা হয়ে গেছে। এই জায়গাটা এত সুন্দরভাবে রেডি করার জন্য আমার মা, ভাই, বাবা সবাই আমাকে অনেকটা হেল্প করেছে। আর এবার একটু সাজুগুজু করে চলে এসেছি ছাদে। এতক্ষণ আমি খুব ফকিনির মতো ভিডিও দিচ্ছিলাম ড্রেস ফ্রেস পরে, কেননা আমি খুব সাধারণভাবে বাড়িতে যেরম থাকি সেরমই তোমাদের সাথে শেয়ার করি। আলাদা করে সেজে গুজে সেভাবে আমার ভিডিও করা হয় না। আর এখন আমি একটু সেজে গুজে এসেছি ছাদে, সেটার কারণ হচ্ছে আমি কয়েকটা রিলস বানাচ্ছিলাম, যেগুলো তোমরা আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবে, ইউটিউব ফেসবুক দুটোতেই পেয়ে যাবে। আর আজকে আমি আছি মাসিদের ছাদে, কেননা ওদের ছাদটাই খোলা ছিল আর ওদের ছাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সামনে গাছ আছে বলে খুব ভালো, সেই জন্য আমি আজকে প্রথমে এসেছি ওদের ছাদে ভিডিও বানাতে। আর মাসি এখানে কিছু সর্ষে রোদে দিয়েছিল, সেটাই আমাকে নিচ থেকে বলছিল একটু পা দিয়ে যেন ঘেঁটে দিই, সেটাই করছিলাম এখন। এই যে এই জায়গাটার জন্যই মাসিদের ছাদে আসা। এই যে ব্যাকগ্রাউন্ডটাতে গাছগুলো আছে, এগুলো বেশ সুন্দর দেখায়। আর ওইটা হচ্ছে আমাদের ছাদ, মাসিদের আর আমাদের ছাদ তো একদমই পাশাপাশি। আমাদের ছাদটা কিন্তু অনেক বড়, তারপরেও আমরা ছাদে একদমই কেউ উঠি না, কেননা চাবি খুলে উঠতে আমাদের কারোরই ভালো লাগে না। আমি তো একদমই উঠি না বলতে গেলে। আর এখন আমি টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে আমার এত পরিমাণে মিষ্টি খেতে ইচ্ছা করছিলো যে কী আর বলবো। এমনিতে আমি একদমই মিষ্টি লাভার নই, কিন্তু আজ ভীষণ ইচ্ছা করছিলো, সেই জন্য ফ্রিজে মিষ্টিটা ছিল, খেজুর গুড়ের রসগোল্লা, সেটা নিয়ে পাউরুটি নিয়ে বসে পড়েছিলাম। এখন চলে এসেছি আরও ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে আগুন পোহানো। এই শীতে আগুন যে কী মিষ্টি লাগে সে বলার মতো না। আমি এখন দোকান জাগছি আর বসে আছি দোকানের সামনে, বাবাও ছিল, সবাই ছিল সেখানে। আমি আর ঠাকু মিলে এসে আগুন পোহাচ্ছিলাম। ঠাকু হচ্ছে আমার পার্টনার আগুন পোহাতে। ঠাকু বীভৎস পরিমাণে পছন্দ করে আগুন পোহানোর জন্য। আর অন্ধকারে রাস্তা পুরো শুনশান হয়ে গেছে, ওই দূরে কারা যেন আরও জ্বেলেছে। একটা কথাই আছে যে শীতকালে আগুন মিষ্টি, সত্যি আগুন মিষ্টি, এত ভালো লাগে আগুন পোহাতে শীতকালে। সেজন্য আমি আর ঠাকু মিলে এখন আগুন পোহাচ্ছি। যাই হোক, বাদ দাও এইসব কথা, অনেক বকে ফেললাম। তাহলে আজকের মতো আসি, গুড নাইট।